সেটা আমার পার্সোনাল বিষয়, তাই না? তো আপনি যদি ফট করে আমার কাপড় নিয়ে কথা, ফ্যাশন রানওয়ে যেটা আপনারা জানেন সামনের মাসে হতে যাচ্ছে 17 তারিখে লা মেরিডিয়ানে, তো সেখানে কোরিওগ্রাফি আমি করছি। তো আমাদের অনেক মডেল দরকার, অনেকগুলো কিউ হবে, আল্লাহর রহমতে আমরা অনেক বড় একটা শো নামাতে যাচ্ছি। তো আমাদের অনেক নিউ কামার মডেলগুলো আছে যেগুলো আমি আসলে আমার নিজের গ্রুমিং স্কুল যেটা আমি চালাতে পারতেছি না সময়ের কারণে। তো এখানে একটা অডিশন নেওয়া হচ্ছে যে নতুন ছেলে মেয়ে আসবে, নতুন ছেলে মেয়ে এসে কাজগুলো করবে, তাদের অপরচুনিটি দেওয়ার জন্য। আমরা অবশ্যই হাইট দেখতেছি, তাদের ড্রেস আপ, গেট আপ, বা কিভাবে প্রেজেন্টেশন করতে হয়। তার আগে আমরা রিহার্সালও করাবো, তাদেরকে রিহার্সাল করাবো। যারা অনেকেই দেখছি এখানে আমি 10-12 জন অডিশন নিলাম, এখনো আরো অন্য জাজরা নিচ্ছে। তো অনেকগুলা ক্যাপাবল মানুষগুলো আছে এদিকে যে যারা কাজ করতে পারবে, নেক্সট কাজ করতে পারবে, হয়তোবা সময়ের অভাবে তারা গ্রুমিং করতে পারেনি বা সুযোগ পায়নি ওরকম। তো আমরা এই প্ল্যাটফর্মটা রেডি করে দিচ্ছি যে গ্রুমিং এর সাথে সাথে আমরা শোটাও করাবো। আসলে মানুষকে কি বলবো, মানুষের মুখ তো থামায় রাখা যায় না। যার বিষয়, যার মেন্টালিটি যেরকম, সে একটা ফট করে একটা ক্যাপশন দিয়ে একটা কথা লিখে দিবে যার ব্যাপারে, এটা ঠিক না আমার মতে। আর এটা তো বাকিটা যাদের ইচ্ছা যারা লেখে। আর আসলে কাউকে কিছু বলে তো আমি থামায় রাখতে পারবো না, আর কার কোনো কিছুই আমি কিছু করতে পারবো না। কিন্তু যার স্বাধীনতা তার কাছে, যার ড্রেস আপ তার কাছে, যদি ক্যারি করতে পারে তাহলে why not. হ্যাঁ, আমাদের দেশ স্বাধীন বলা হয় হয়তো বা মুখে, হয়তো কাজে না। আর আমার মনে হয় যে এগুলো ভাইরাল কথাবার্তা, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে ভাইরাল জিনিসটা। কিন্তু আমার মনে হয় না যে এই কারোর স্বাধীনতা নিয়ে কথা বলা বা কারোর ড্রেস আপ নিয়ে কথা বলা কারোর রাইট আছে।
আপা, আপনি
তো এই দিয়েছে আমি আসলে দেখি নাই। আর ক্যাপশন নিয়ে যেটা আমি বলছি সেটা আমার ক্ষেত্রে, আমি কারোর পার্সোনাল বিষয়ে আমি কথা বলতে চাইও না। আর যার ড্রেস আপ সে নিজের মতন পরবে, আমি সেক্ষেত্রে কখনো বলতে পারবো না। আর আপনারাও কোনো বিষয়ে কথা বলতে পারবেন না। যেই মনে করবে যে আমি এই ড্রেস আপ পরে এখানে যেতে পারবো, সে সেই ড্রেস আপ করবে। সেই ড্রেস আপ নিয়ে আমি কখনোই কথা বলতে পারবো না বা আপনারাও বলতে পারবেন না। হয়তোবা কারোর কোনো কিছু খারাপ লেগেছে বা কোনো কিছু সেটা বলতে পারে, বাট সেটা নিয়ে এত ভাইরাল বা আলোচনা করার কিছুই নেই আমার মনে হয়। আর সেক্ষেত্রে পাশের মানুষকে বাধে কথা বলা বা নিজের আমরা সবাই যে গ্রুপ আছি তাদেরকে নিয়ে কথা বলা, সেটা তো ঠিক না, তাই না? সবার লাইফ সবার মতন, সবার জিনিসটা সবার নিজের স্বাধীনতা আছে, সবাই সবার মতন করতে পারে। তাহলে সবার নিয়ে সব কথা বলা উচিত।
তার মানে আপনি কি মনে করেন পোশাক একটা স্বাধীনতা?
পোশাক স্বাধীনতা হতেই পারে মানুষের। আপনার যদি ইচ্ছা করে আপনি আজকে পাঞ্জাবি পরে আসছেন, আমার ইচ্ছা হচ্ছে আজকে আমি শাড়ি পরেছি, আমি কালকে ইচ্ছা হলে আমি বোরখা পরবো, সেটা আমার পার্সোনাল বিষয়, তাই না? তো আপনি যদি ফট করে আমার কাপড় নিয়ে কথা বলেন সেটা তো আমি মানবো না।
আবার একটা সেটা হচ্ছে কি আসলে এই যে অনেকে বলছেন আসলে আমাদের দেশটা তো আসলে মুসলিম কান্ট্রি, আপনাকে বলি আপনি উত্তর দিবেন যে আসলে এই যে এত স্বাধীন, যে আপনি ঠিক আছে একটা পোশাক পরলেন, সেখানে বাইরে চলে গেল, যে সেদিন যে পোশাকটা আসলে ছিল আপনি জানেন কোনটা পরেছি, এটা একটু বেশি হয়ে গেল না?
না, সেটা আপনার কথা, আমি এই কথার আনসারই দিতে পারতেছি না। কারণ হচ্ছে আমি আমার কলিগের বিষয়ে কোনো কথাই কখনোই বলবো না। যার ব্যাপার সে নিজে ক্যারি করতে পারলে করতে পারে, আমার কথা এটা। আমি কার বিষয়ে কোনো কথা বলতে পারবো না। কারণ হচ্ছে এই কথা যদি আমি বলতে যাই, আপনারা ইন ডিটেলস না শুনে একটা কেটে একটা ক্যাপশনটা দিয়ে একটা কথা বলে ফেলবেন। তো আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই জানিও না। কিন্তু আমার নিজের ব্যক্তিগত ব্যাপারে আপনারা যতই প্রশ্ন করেন বা কাট করে আপনারা যতই ক্যাপশন দিয়ে দেন, আমার কোনো কিছু আসে যায় না। বাট আমি যেটা বলতে চাই সেটাই পুরোটা বলতেছি যে আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি নিজের মতন নিজে থাকি অ্যান্ড আমি অন্য বিষয়ে কখনোই কথা বলতে চাই না। আমি আমার কাজ নিয়ে খুব স্যাটিসফাই, আমি আমার কাজ নিয়ে খুব শান্তিতে থাকতে চাই আর আমি কাজ নিয়েই থাকি। অ্যান্ড আমার খুব খারাপ লাগবে যখন আমার কলিগ নিয়ে কথা বলবে বা আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে কথা বলবে, আমার ছোট ভাই বোন নিয়ে কথা বলবে, তখন আমি সেটা আমার খারাপ লাগতে পারে। কিন্তু আমি আসলে এটার প্রতিবাদ করার কি আছে আমি জানি না নিজেই। কিন্তু আমি হতাশ যে আপনারা আমরা সবাই একটা ফ্যামিলি, আপনারা যদি আমাদেরকে নিয়ে কথা বলেন তাহলে আমরাও নেক্সট আপনাদের নিয়েই কথা বলবো। তো আমরা এরকম কাদা ছিটাছিটি না করে সবাই ভালো মতন কাজ করি, সেটাই ভালো।
আপু।